মরণব্যাধি ক্যান্সারকে সঙ্গী করে নিয়ে এবার রায়ের কাছ থেকে সকল কিছু কেড়ে নিয়ে রায়কে চিরতরে নিঃস্ব করে দেওয়ার প্ল্যান করলো নীলুর সাথে মিলে কোয়েল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কোয়েল হঠাৎ করে নীলুকে ফোন করে বলতে থাকে যে নীলু, তুমি যেরকম যেরকম বলেছিলে ঠিক সেরকম সেরকমই করেছি, আর যতদূর অবধি তুমি প্ল্যান করেছিলে এক্স্যাক্টলি আমি সেভাবে এক্সিকিউট করেছি। আর আমার যতটুকু মনে হচ্ছে যে রাই সম্পূর্ণভাবে আমার কথা বিশ্বাস করে নিয়েছে, ইভেন কি সেই ডক্টরের দেওয়া রিপোর্টসের উপরেও যখন ডাক্তারও কনফার্ম করেছে যে হ্যাঁ আমার মধ্যে এরকম একটা মরণব্যাধি রোগ বাসা বেঁধেছে আর আমার হাতে খুব একটা বেশি সময় নেই, সেটা জানার পর তো রাই একবারই মানসিকভাবে ভেঙে পড়েছে। আমার তো কেন জানি না মনে হচ্ছে ওকে দেখে যে হয়তো বা এই রোগটা আমার মধ্যে নয় বরঞ্চ ওর মধ্যে হয়েছে, জানো তো। এই কথা শোনা মাত্র নীলু বলতে থাকে যে একদম আমাদেরকে হুঁশিয়ারির সাথে কিন্তু আগে বাড়তে হবে, কারণ এত কিছুর মধ্যে আমাদেরকে একটা জিনিস ভুলে গেলে চলবে না যে অনির্বাণ দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত তোমার উপরে পুরোপুরিভাবে বিশ্বাস করেনি, তাই সে কিন্তু যথেষ্ট পরিমাণে সজাগ আর সেই বিষয়টাকে এত সহজে বিশ্বাস করবে না, সে যথেষ্ট পরিমাণে এই বিষয়টাকে ভেতর থেকে খুঁটিয়ে দেখার চেষ্টা করবে আর সে যাতে এই দিকে না এগোয় সেই দিকটা তোমাকে খেয়াল রাখতে হবে। তাই তার মাইন্ডটা ডাইভার্ট করে তোমার প্রতি তোমাকে কনভার্ট করতে হবে, সেই জিনিসটা নিশ্চয়ই তোমার মাথায় আছে কোয়েল। তখন কোয়েল বলতে থাকে কিন্তু এই জিনিসটা আমি কী করে করবো বলো তো, তুমি তো আমাকে বলেছো যে তুমি অনির্বাণকে আমার কাছে পাইয়ে দিবে, কিন্তু সেটা কী করে হবে বলো তো? যতক্ষণ পর্যন্ত রাই এই সংসারে থাকবে ততক্ষণ পর্যন্ত তো আমি অনির্বাণকে পুরোপুরিভাবে আমার নিজের করে কোনো মতেই নিতে পারবো না। তখন নীলু বলতে থাকে যে কোয়েল, এতটা অধৈর্য হলে চলবে না, সবে তো মাত্র তুমি এই মরণব্যাধি রোগে আক্রান্ত হওয়ার অভিনয়টা শুরু করেছো, আস্তে আস্তে আরও বেশি তোমার এই রোগটা যখন এক এক রকমের সিমটমস দেখা দিবে, যখন তোমার কষ্ট যন্ত্রণা বাড়বে, তখন না গিয়ে রাই দিদিভাইয়ের এই চোখে পড়বে। আর তোমার শেষ কিছু ইচ্ছেও তো থাকতে পারে, সেই ইচ্ছেগুলো পূরণ করার নামেই তো তার মাঝখানেই তো অনির্বাণ দাদাভাইও তোমার শেষ ইচ্ছের মধ্যেই থাকবে, তাই না? তাহলে সেই লিস্টটা তুমি কী করে ভুলে গেলে বলো তো? তখন এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে আমি কিছু বুঝতে পারছি না নীলু। তখন নীলু বলতে থাকে যে দেখো, যেহেতু তোমার মরণব্যাধি এরকম একটা ক্যান্সার তোমার মধ্যে বাসা বেঁধেছি, তাহলে সেই সূত্রে ডক্টর এটাই বলেছে যে তোমার হাতে খুব একটা বেশি দিনের সময় নেই, তাই এই সুযোগকে কাজে লাগিয়ে তোমাকে রাইয়ের কাছে এমনভাবে প্রিটেন্ড করতে হবে যার ফলে কিনা রাই দিদিভাই এটা বিশ্বাস করতে বাধ্য হবে যে তোমার কাছে হাতে কয়েকটা দিন মাত্র আছে, তাই এই কয়েকটা দিনে তুমি তোমার জীবনের শ্রেষ্ঠ সময়টাকে উপভোগ করতে চাও। তখন কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে তার মানে তুমি এটা বলার চেষ্টা করছো যে আমি যদি আমার শ্রেষ্ঠ সময় উপভোগ করার চেষ্টা করি, সেখানে আমি এটাও বলবো রাইকে যে আমি একবার হলেও অনির্বাণকে নিজের কাছে পেতে চাই বা ওর সাথে সুখে ঘর সংসার করতে চাই, আর আমি এরকম করে বলবো আর ও সুরসুর করে মেনে নেবে, তোমার এতটাই সব কিছু সহজ বলে মনে হয় নীলু? তুমি তোমার এই খেয়ালি পোলাও বানানোটা এবার বন্ধ করো, কারণ আর যাই হোক না কেন তুমি যে বিষয়টাকে যত সহজ বলে ভাবছো এতটা সহজ হবে বলে অন্তত আমার মনে হয় না। কারণ রাই শুধু শুধু আমাকে সুস্থ সবল করার জন্য ও ওর অধিকার কেন ছেড়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে বলো তো? তখন নীলু বলতে থাকে যে রাই দিদি ভাই যতটা কিনা নিজের অধিকারের জন্য লড়াই করার জন্য আগ্রহী, তার থেকে বেশি ও তোমাকে সুস্থ করতে চাইবে, আর ও যথেষ্ট পরিমাণে ইমোশনাল, তাই ও চাইবে যে তোমার শেষ দিনগুলো যাতে তুমি ভালোভাবে বাঁচতে পারো আর তোমার শেষ ইচ্ছেগুলো যাতে ও পূরণ করতে পারে, তাহলে সে অবশ্যই রাজি হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।